হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব পাইনাপল পাই ফিলিং রেসিপি। অনেকেই এই পাই ফিলিংয়ের শর্ট ভিডিওতে রিকোয়েস্ট করেছেন আমি যাতে ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, তাই আজকে আমি এখানে আপনাদের সাথে ফুল রেসিপি শেয়ার করছি। এর জন্য নিয়ে নিয়েছি কিছু আনারস। আনারসগুলোকে আমি একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন আনারসগুলো একটু মিষ্টি আর পাকাপোক্ত নিতে, এতে করে পাই ফিলিংটা কিন্তু খুব ভালো হয়। এবার এই আনারসগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। আমি এখানে দুইটা আনারসের জন্য হাফ কাপ চিনি ইউজ করছি, যেহেতু আমার আনারসগুলো অনেকটাই মিষ্টি। হাফ কাপ দিয়ে দিয়েছি নর্মাল তাপমাত্রার পানি আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভিনেগার। এটা প্রিজারভেটিভের কাজ করবে। এবার আমি এই আনারসটাকে চুলার উপর বসিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে আমি আনারসটাকে যতক্ষণ পর্যন্ত সেদ্ধ হয়ে গলে না যায় ততক্ষণ পর্যন্ত জাল করে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো আনারসটাকে প্রায় পাঁচ মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। পাঁচ মিনিট পর কিন্তু দেখতেই পাচ্ছেন আনারসটা কিন্তু একদমই সফট হয়ে গেছে আর একদমই পানি বের হয়ে গেছে আনারস থেকে। এখন আমি এই আনারসটাকে চুলো থেকে নামিয়ে একদম ঠান্ডা করে নিব। যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করে আমি ঠান্ডা করে নিব। আর অবশ্যই চেষ্টা করবেন আনারসটাকে একদমই ভালোভাবে প্রপারভাবে সিদ্ধ করে নিতে। আমি দেখতেই পাচ্ছেন এখানে একদম প্রপারভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এই আনারসটাকে ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে। তো ব্লেন্ডারে ব্লেন্ড করার পর আমি একটি ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নিচ্ছি। যেহেতু এটা পাই ফিলিং তৈরি করছি, যাতে করে পাই ফিলিংটা একদমই স্মুথ হয়, তাই আমি এখানে পাই ফিলিংটাকে ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আপনারা যদি এটা দিয়ে কোনো ধরনের পাউরুটি বা জ্যাম হিসাবে খেতে চান তাহলে ছাঁকার কোনোই প্রয়োজন নেই, এভাবেও নিয়ে নিতে পারেন। আমি যেহেতু কেকের ওপর ইউজ করব তাই আমি এটাকে খুব ভালো করে ছেঁকে স্মুথ একটা পাই ফিলিং তৈরি করে নিচ্ছি। আমি সবসময় ভ্যানিলা কেকগুলোতে এইভাবে পাই ফিলিং ইউজ করি, এতে করে ভ্যানিলা কেকের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর ভ্যানিলা কেকে অনেক সময় দেখা যায় বাজে একটা স্মেল থাকে, এই পাই ফিলিংগুলো ইউজ করলে কিন্তু কোনো ধরনের স্মেল থাকে না, কেকটা খেতেও ভীষণ ভালো লাগে। আজকে আমি আমার কেকের সিক্রেট একটা উপাদান আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনারাও চাইলে ভ্যানিলা কেকে এই পাই ফিলিংটা ইউজ করতে পারেন, এতে করে ভ্যানিলা কেকের টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। আমি যেহেতু এটাকে স্টোর করে রাখবো তাই আমি একটি কাচের জারে সংরক্ষণ করে রাখছি। কিছুটা আমি নর্মাল তাপমাত্রা রেখে দেবো আর কিছুটা আমি একটা প্লাস্টিকের বয়মে করে ডিপ ফ্রিজে রেখে দিব। একদম ছয় থেকে সাত মাস এই পাই ফিলিংটা ভালো থাকবে, কোনো ধরনের সমস্যা বা নষ্ট হয়ে যাবে না। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন, সেই সাথে আমার পেজটিতে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।